অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুক্ষিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। সৃষ্টিস্থিতিবিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমোস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। সুধী ভক্তগণ, আশা রাখি মা তারার আশীর্বাদে সবাই সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন। জন্মের পর থেকেই আমরা ভগবান বা ঈশ্বরের নাম শুনে আসছি। দার্শনিকরা চর্মচক্ষুতে কোনো কিছু না দেখে বিশ্বাস করে না, ডাক্তারগণও অনেকটা সেই রকম। কিন্তু যখন কোনো ব্যক্তি মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তখন সান্ত্বনা বাক্য দিয়ে বলে, ভগবানকে ডাকুন। চোখে দেখতে না পেলেও চিরন্তন সত্য পরিপূর্ণ বিশ্বাসের সহিত চিরন্তন সত্য বলে মেনে নিতে হয়, ভগবান বলে কিছু আছে। অনেকে বলে থাকে God is omnipotent almighty, ভগবান হচ্ছে সর্বশক্তিমান, ভগবান হচ্ছে সর্বশক্তিমান। তবে চলুন জানার চেষ্টা করি ভগবান কি, ভগবানের অস্তিত্বই বা কোথায়। আলোচনার আগে ব্যক্তিগত গুটিকত কথা আপনাদের বলতে চাই। কয়েকটা ভিডিও আপনাদের উপহার দিয়েছি, আমি নিজেও জানি না আপনাদের হৃদয় স্পর্শ করেছে কিনা। আমরা সবাই পরমপিতা বা পরম ঈশ্বরের সন্তান। আপনাদের জ্ঞান বা বুদ্ধি দেওয়ার মতন ক্ষমতা আমার নেই, কারণ আমি অতি তুচ্ছ, অতি নগণ্য। ঈশ্বর মঙ্গলময়। যে ছবিটা আপনারা দেখছেন, ইনি আমার পথ প্রদর্শক, আমার গুরুদেব রথীন্দ্রনাথ ব্রহ্মচারী। আমি খুবই সাধারণ, ক্ষুদ্র ও নগণ্য। শ্রী শ্রী মা তারার ক্ষুদ্র নগণ্য সেবক মাত্র। আপনাদের চরণধুলি মাথায় নিয়ে করজোরে একটাই প্রার্থনা, একটু আশীর্বাদ করবেন। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত শ্রী শ্রী মায়ের চরণে যেন সেবা করে যেতে পারি, এটাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আপনারা লাইক বা সাবস্ক্রাইব করলেন কি না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত, সেটা ভালোবাসা বা আন্তরিকতা। তবে এটুকু বিশেষ অনুরোধের সহিত চাইছি, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। মায়ের কাছে কামনা করি আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি যাই হই না কেন, তবু একজনের কাছে আমরা দুর্বল, সে হচ্ছে ঈশ্বর। ঈশ্বরের অপার করুণা ছাড়া এক মুহূর্তের জন্যও বাঁচতে পারবো না। তবে ভক্তগণ, ঈশ্বর ও ভগবানকে এক করবেন না, কারণ ঈশ্বর ও ভগবানের মধ্যে আকাশ পাতাল তুলনা করা যায়।
ভগবান হতে আমাদের জন্ম এবং ভগবানের পাদপদ্মে বিলীন হব। পৃথিবী সৃষ্টির আগে থেকেই আদ্যাশক্তি মহামায়ার আবির্ভাব ছিল। সে নিজেই প্রকৃতি ও পুরুষে দ্বিভাগ হয়, দেবশক্তি ও দেবী শক্তি। ভগবান ভ গ ভগ বয়াকার মধ্যাহ্নবান। ভ গ ভগ শব্দে স্ত্রীলিঙ্গ বা দেবী শক্তি, বয়াকার মধ্যাহ্ন বান শব্দে স্পুল্লিঙ্গ বা দেবশক্তি। দেবী শক্তি ও দেবশক্তির সমন্বয়েই হচ্ছে ভগবান। আমরা পঞ্চভূতের নাম অবশ্যই সবাই শুনেছি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পঞ্চভূতের মধ্যেই ভগবান লুকিয়ে আছে। ভ, অ, গ, বা, মধ্যাহ্ন, এর মধ্যেই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতের সমন্বয়েই ভগবান। কথায় কথায় অনেকে বলে থাকে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে তব ভণ্ডবে। হ্যাঁ ভক্তগণ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতের মধ্যেই ভগবান বিরাজ করছেন। ভক্তগণ, আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। সদা সর্ব বাহু তুলে বলুন, জয় মা তারা, জয় মা তারা।